হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে দেখবেন সকাল সকালে গ্যাস নাই, একই শব্দ, এর জন্য কারেন্টের চুলা জ্বালিয়ে যে শাক রান্না করতেছি। লাল শাক আনছে আজকে, আবার অনেক মাছ আনছে, দুই তিন পদের মাছ আনছে, এই জন্য আর কি সময় পাইতেছি না। পাঙ্গাস মাছ, পাবদা মাছ, পোয়া মাছ সব কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিছি। আর এখন দুই দুই শালি বা পাঁচ মিশালি করার নাম না, দুই মিশালি দুই মিশালি মাছ এখন ভেজে শুধু আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। আর লাল শাক ভাজি আর ডাল রান্না করা আছে, মুসুরির পাতলা ডাল আর ভাত। এখন রান্না করতে গেছি, এই যে একদিক দিয়ে মাছ কাটা ধোয়া, আর একদিক দিয়ে রান্না, আর অন্যদিকে এই যে ঘর গোছানি গাছানি, ঘরের তো অনেক কাজ থাকে। দেখতে থাকুন আপনারা আমরা কি কি কাজ করি, তারপরে এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি নাস্তা করি, কি রান্না করি, দেখতে থাকুন। এই যে মাছ বোনা এইভাবে পোয়া মাছটা, লাল পোয়া আর পাবদা এভাবে ভুনা করলে মাছটা খাইতে অনেক টেস্ট। আর রাফির ভিডিওটা কোথাও একটু ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে রাফির পাশেই থাকবেন, সবসময় রাফিকে সাপোর্ট করবেন। রাফি ভালো ভালো কন্টেন্ট বানানোর উৎসাহ পায়। রাফি শুধু আমারে বলে, আম্মু সুন্দর করে বানায় দাও। এই যে দেখছেন আজকে হলো কিনে আনছে নাস্তা, বিকেলের নাস্তা। একে কি বলে আমিও নাম জানি না সঠিক। রাফি বলল রুটির ভিতরে চিকেন রুটি, চিকেন প্যাটিস, মানে রুটির ভিতরে চিকেন দিয়ে রোল বানানো, কি বলে প্যাটিস বলে। ঠিক আছে, খাইতে ভালোই মজা। আর বিকালে এখন নাস্তা করার পরে আমার ছেলে বলছে বারবি ফিশ খাবে। বারবিকিউ করছি হ্যাপি নিউ ইয়ারের দিন, এখন ওই দিন খায়া মজা পাইছে। এখন আজকে বলতেছে তেলাপিয়া মাছ এনে বারবি ফিশ করে দাও। ঠিক আছে, এখন বারবিকিউ করব। এই যে সস মশলা টশলা সব আছে আইনে। এখন ওর আব্বু আনছে বড় বড় চারটা মাছ আনছে তেলাপিয়া, বড় বড় চারটা মাছ দিয়ে আমরা, আমি কখনো করি নেই, এই জন্য আজকে করতেছি। দেখেন কেমন হয়, একটু ট্রাই করি, আপনারাও ট্রাই করেন বাসায়। কিন্তু খাই তো অনেক মজা, খেয়েছি না আমরা, আমি খাওয়ার আগে ছেলেরা খেয়ে বলে অনেক মজা, আম্মু আবার বানাও। কিন্তু এগুলো বানাইতে কষ্ট আছে, ঠিক আছে, আমি তো সময় পাই না, তারপরে ছেলেদের আবদার কি করার। এই যে মাছগুলো কেটে সুন্দর করে একবারে এই যে মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেবেন, দুই তিন ঘন্টা রাখলেই হওয়া হবে যথেষ্ট। দুই তিন ঘন্টা রেখে দিলে সুন্দর মাছের ভিতরে মশলা ঢুকে যাবে। তখন মাছটা কয়লা দিয়ে বারবিকিউ করছি। কয়লা কিনে আনছি একশো টাকা কেজি কয়লা কিনে আনছি। কয়লারও বলে এত দাম, আমাদের বাড়িতে কত কয়লা কত খড়ি, ওইখানে কেউ রান্না করতে চায় না খড়ি দিয়ে, আর আমরা শখ করে এখন কয়লা দিয়ে রান্না করি। এই যে ওই যে একটা কথা আছে না, এই বিলাই বনে গেলে বন বিলাই হয়, ঠিক আছে, এই জন্য আমাদের এখন শখ লাগছে কয়লা দিয়ে বারবিকিউ করার। দেশে খড়ির চুলায় রান্না করতে কি মজা, তো ওইখানেও আমরা গ্যাস, আমাদের বাড়িতে গ্যাস দেখবেন বাড়ি কিভাবে করছি, ছাদ দিছে, এই যে দেখেন এই যে বারবিকিউ, কিন্তু অতটা সুন্দর হয় নাই, তারপর আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছে। এই যে দেখছেন কি সুন্দর একবার মশলা ভিতরে ঢুকে গেছে। আল্লাহ হাফেজ।